নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বিসর্জন, কলমে মৃদুচ্ছন্দা চক্রবর্তী। যেদিন বাবা মা মারা যাওয়ার পর সব কাজকর্ম সেরে এদেশে ফিরে আসছিলাম, সেদিন মা ভীষণ কাঁদছিলেন। আমি মায়ের মুখের দিকে তাকাতে পারছিলাম না, খালি ভাবছিলাম কি করে মা একা থাকবেন, এতদিন বাবা সব কিছু দেখাশোনা করতেন, দুজনে সবসময় একসঙ্গে থাকতেন। আমরা মানে আমি আর ভাই বড় হওয়ার পর থেকে বিকেলে বাড়ি ফেরার সময় থেকে দেখতাম মা বাবাকে সবসময় একসঙ্গে থাকতে। সন্ধ্যাবেলা কাজে থেকে ফেরার পর দুজনে একসাথে চা খেতেন। সারাদিন কোথায় কি হয়েছে তার গল্প, কাজের জায়গায় কে নতুন এসেছে, কার বাচ্চা হলো, কার মেয়ের বিয়ে হলো, আমার মামার বাড়ির দোতলায় বানানো শুরু হলো, জেঠুর বাড়িতে ওরা সবাই মিলে দাদার জন্য মেয়ে দেখতে গিয়ে মেয়ের বন্ধুকে তাদের বেশি পছন্দ হয়ে যায়, এসব গল্প হতো। আর রাতে খাবার পর বিছানায় গিয়ে একটু সিরিয়াস কথাবার্তা হতো। তখন আলোচনা হতো কার কোলেস্টেরল বাড়লো, কোন ওষুধ শেষ হয়ে গেল, বা ভাইয়ের মুখে শুনেছি আমার কথা আলোচনা হতো, কারণ আমি তো তখন অলরেডি বিয়ের পরে দেশে। মায়ের চাকরি অবসর নেওয়ার পর হঠাৎ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি ধরা পড়ে, তাই সকাল বিকাল ক্যালসিয়াম ট্যাবলেট, দুধ এসব খাওয়া হচ্ছে কিনা বাবা তার খোঁজ রাখতেন। কাজের মেয়েটাকে দিয়ে ওষুধ আনিয়ে নিতেন। এরই মাঝে এখানে ওখানে যাওয়া হতো কদিনের জন্য, কাশ্মীর, দিল্লি, রাজস্থান এসবের অনেক ছবিও আমাদের পাঠিয়েছেন। আগে এনভেলাপে করে পাঠাতেন, পরে সব হোয়াটসঅ্যাপ আর ইমেলেই পেতাম। ভালোই চলছিল তাদের, ঝগড়াঝাটি ছিল না, শান্ত দুটো মানুষ বলতে গেলে একে অপরের বেস্ট ফ্রেন্ড ছিলেন। শুনেছি ওদের প্রেমের বিয়ে ছিল। বাবা আমার বড় মামার বন্ধু, সেই সূত্রে বাবার আমার মামা বাড়িতে যাতায়াত ছিল, তার থেকে প্রেম। বাবা তো জীবন বিমাতে কাজ করতেন, মায়ের থেকে আরও 7 বছর আগে সে অবসর পান কাজ থেকে। বাবার মাঝে মাঝে একটু আধটু কাশি ছাড়া আর কোনো শারীরিক অসুবিধা ছিল না। মায়ের বাবার সম্বন্ধে একটাই অভিযোগ ছিল, ঘরে কোনো কাজে একটু হেল্প করেন না। চাকরি থেকে অবসর নেওয়ার পর বাবা কিন্তু মাকে অনেক সাহায্য করতেন, মা পরে সে কথা বলেছেন। বাবার কর্মবিরতির পর মা আরও 7 বছর চাকরি করেছেন। তখন বাবা সকালে মায়ের ব্যাগ, ছাতা, টিফিন সব এগিয়ে দিতেন। আর মা ঘর থেকে বার হওয়ার সময় নাকি বাবাকে বলতেন, ছুটির পর আর কোথাও যেও না, বাড়ি চলে এসো। মা হেসে বলতেন, আমি কখনো যাই? আর গেলেও বা তুমি কি ছোট নাকি, একা থাকতে পারবে না? বাবা কোনোদিনও সকালে প্ল্যান করে মা মামা বাড়িতে দিদাকে দেখতে যেতেন, আর বাবা বাড়ি থেকে যেতেন। রাতে মামি তাদের না খেয়ে ছাড়তেন না। ভালোই কাটছিল দুজনের।
আর মায়ের মতো সে তো হেলথ মিনিস্টার। সত্যি কথা বলতে মাকে কোনোদিন আমি অসুস্থ হতে দেখিনি, সবসময় অসম্ভব কর্মঠ হতে দেখেছি। প্রায়শই মা স্কুলের পর বাড়ি ফিরে কাউকে না কাউকে পড়াতেন বিনা পয়সায়। বাবা বাড়ি ফেরা পর্যন্ত আমাদের বাড়িটা ছিল বলতে গেলে একটা কোচিং সেন্টার। আমার এক এক সময় মায়ের ওপর রাগ হতো, আমাদের কোনো জায়গায় যাবার থাকলে দেরি হয়ে যেত বা বাবা নিয়ে যেতেন, বা কখনোই যাওয়াই হতো না এসব উটকো ঝামেলার জন্য। মা পরে আমাকে আর ভাইকে বোঝাতেন, দেখ ওদের একটু সাহায্য দরকার, না করলে ওদের পরীক্ষায় পাশ করতে পারবে না বা ভালো রেজাল্ট করতে পারবে না। তখন আমরা চুপ করে থাকতাম। দেখেছি যারা পড়তে আসতো মা তাদের নিজের হাতে ফল খেতে দিচ্ছেন, আমাদের বাড়িতে ভালো স্ন্যাক্স যা থাকতো তাতে তারাও ভাগ পেত। মায়ের হাত যদিও সামান্য পরিমিত, সবসময় সবার জন্য একটি প্রশান্তিদায়ক স্পর্শ বা বাড়িতে তৈরি ট্রিট দেওয়ার জন্য প্রস্তুত। যখনই কেউ মায়ের কাছে পড়তে আসতো, মা তাকে বাড়ি করা কিছুতেই খেতে দিতেন। আমাদের বাড়িতে যখনই কেউ এসেছে কোনোদিনও তাকে না খাইয়ে মা ছাড়েননি। এদের মধ্যে অনেকে পড়াশোনা শেষ করে যাওয়ার পরও মায়ের সঙ্গে দেখা করতে আসতো। কেউ চাকরি পেলে বা বিয়ের নিমন্ত্রণ নিয়ে আসতো। তাদের মধ্যে দুজনের কথা আমার মনে আছে। তারা বলতে গেলে আমাদের পরিবারের সদস্য হয়ে গেছিল। একজন ছিল স্বপনদা, সে আমাদের প্রতিবেশী, কিন্তু তারা অনেক ভাই বোন ছিল। বাবার একমাত্র রোজগারের সংসার চলত। মা তাকে সবসময় আসলেই কিছু খেতে দিতেন। তারপর সে কলেজে পড়ছে, তখন বিকালবেলা আসতো আর মাকে বলতো, কাকিমা বড্ড খিদে পেয়েছে, তোমার কাছে কোনো খাবার আছে? আমরা হাসতাম। এই স্বপনদা যখন চাকরি পেল, মাকে একটা সুন্দর গরদের শাড়ি কিনে দিয়েছিল আর বলেছিল, কাকিমা তুমি না থাকলে আমি কবে উপোস করে মরে যেতাম তার ঠিক নেই। আর ছিল মালাদি, তার মা ছিল না, সৎ মা ছিল। সুতরাং সেরকম পরিবারে যা হয় তাই হতো, সবার খাওয়া শেষ হলে যা পড়ে থাকতো তাই কপালে জুটত। কোনো কোনো দিন রাতে শুধু নাকি সাদা ভাত খেতে দিত সৎমা। আমাদের বাড়ি আসলে আমার মা তাকে পড়াতেন আর আদর যত্ন করে খাওয়াতেন। মালাদির বিয়ের পর যখন বাচ্চা হলো, মা গিয়ে তার মুখ দেখে আশীর্বাদ করে এসেছিলেন। তারপর ওর স্বামী ভালো চাকরি পেয়ে নাগপুর চলে যায়। তখন মালাদি মাকে নিয়মিত চিঠি লিখত। আমার বিয়ের পর বাড়িতে তখন আমার ভাই কিংশুক পড়াশোনা করছিল। তারপর একদিন ওর কলেজ শেষ হলো, চাকরি শুরু হলো, সে ইঞ্জিনিয়ার। তা চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় বিজনেস ট্রিপে যেতে হয়। সে চাকরি পেয়েছে বছর দুয়েক হলো। মা বাবা চাইতেন যে ও এবার একটা বিয়ে করুক। সে বলতো চাকরিতে ও আর একটু সেটেল করলেই বিয়ে করবে। বিয়ের সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না। চাকরির বাইরেও সুযোগ পেলে বন্ধুদের সাথে এখানে ওখানে বেরিয়ে পড়তো। ওর ছবি তোলার খুব শখ, তাই সে নিয়েই ব্যস্ত থাকতো। বিভিন্ন ম্যাগাজিনে ওর ছবি সিলেক্ট করতো এবং সের জন্য বেশ কয়েকবার অ্যাওয়ার্ডও পেয়েছে।
আমি জয়তী, ভাইয়ের থেকে 6 বছরের বড়। আমার কলেজ শেষ হবার সঙ্গে সঙ্গে বাবার এক কলিগের ছেলে সৌম্যর সাথে আমার বিয়ে হয়ে যায়। তখন সৌম্য আমেরিকাতে পোস্ট ডক্টরাল রিসার্চ করছিল। আমি আসার পর এখানকার একটি ব্যাংকে কাজ শুরু করি। পরে ধীরে ধীরে আমার প্রমোশন হয়। এখন আমি সেন্ট্রাল ব্যাংকের ম্যানেজার। আমাদের দুটি সন্তান, বুবাই আর মিঠাই। বুবাইয়ের 8 আর মিঠাইয়ের 10 বছর বয়স। আমরা থাকি সান ফ্রান্সিসকোর পাশেই ব্রিসবেন নামে একটি ছোট্ট শহরে। আমি এদেশে আসার পর একটা সময় আসে যখন মা বাবার সঙ্গে বলতে গেলে বিনা খরচে ফোনে কথা বলতাম একটা অ্যাপের মাধ্যমে। সেই কানেকশনটার নাম ছিল হোয়াটসঅ্যাপ। তার আগে তো কার্ড করে বা অ্যাকাউন্ট করে মায়ের সঙ্গে কথা বলতাম। বিনা পয়সায় কোনো কিছু পাওয়ার মধ্যে একটা আনন্দ আছে। মায়ের এটা খুব ফেভারিট ছিল, কারণ যখন খুশি তখন আমাদের ফোন করতে পারতেন। তারপর আমরা বাচ্চারা হবার পর সেটা আরও কাজ দিল। আমি মাকে দিনে একাধিকবার ফোন করতাম। মনে আছে একবার দেশে যাওয়ার সময় এখান থেকে মায়ের জন্য একটা ভালো ফোন নিয়ে যাই। শুনেছি মা সেটা ভাইয়ের কাছ থেকে ভালো শিখেছিলেন। বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকে মা এটা ওটা শিখিয়ে দিতেন। আমার মায়ের সম্বন্ধে কয়েকটি কথা বলতে চাই আগে। আমার মা শেফালি, সবার শেফালি দিয়ে কলকাতার একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা ছিলেন। আমি সে সময়ের কথা বলছি, সে সময় তার অবসর নেওয়ার পর আরও প্রায় 5 বছর হয়ে গিয়েছে। আমার মাকে যেই দেখেছে বা মিশেছে সেই বলেছে মায়ের ভেতরকার এক উষ্ণতা তার স্বভাবের এক বৈশিষ্ট্য। তার ছাত্রী বা সহকর্মী বা আমাদের আত্মীয় স্বজন সবাই কোনো না কোনোভাবে মায়ের কাছে সর্বদা ঋণী। বছরের পর বছর মেয়েদের বিদ্যা ও বুদ্ধি দেওয়ার মধ্যে যে একটা আনন্দ, সেটা মায়ের চোখে সবসময় দেখতে পেতাম আমরা ছোটবেলা থেকেই বড় হয়ে যাওয়া পর্যন্ত। মেয়েদের স্কুলে চাকরি করতেন বলে তার বেশিরভাগ ছাত্রীই ছিল মেয়ে। কিন্তু তার বাইরেও যখনই কারো ছেলে মায়ের কাছে ইংলিশের ব্যাপারে সাহায্য চেয়েছে, মা তাকে বিনা পয়সায় পড়িয়েছেন। তার ফলে আমাদের পাড়ার অনেক ছেলে মাকে কাকিমা বলে শ্রদ্ধাও করত। চাকরি জীবনের শেষের দিকে মা বেশ কিছু টেক্সট বুকও লিখেছিলেন। বরাবর ছিপছিপে চেহারা, মাথায় লম্বা একটা বিনুনি বাঁধা, কপালে ছোট্ট একটা টিপ, গলায় একটা সরু চেন, কানে ছোট্ট একজোড়া দুল, দু হাতে কগাছি সোনার চুড়ি পরা আমার মাকে দেখেছি। ভীষণ রুচি সম্পন্ন তার পোশাক আর চালচলন। পরের দিকে দেখেছিলাম সেই চুলে একটু পাক ধরতে। তার হাসি অকৃত্রিম এবং আমন্ত্রণমূলক উৎসাহের এক ফোয়ারা। যত্ন এবং আবেগ মায়ের কাছে আনন্দের উৎস ছিল, স্কুলেই হোক বা বাড়িতেই হোক। মা এই দুটি জিনিসের ওপর ভরসা করে প্রতিদিন তার কাজকর্ম করতেন। অটলতা এবং কোমলতার এই মিশ্রণ তাকে কর্মক্ষেত্রে এবং পরিবারের হৃদয়ে পরিণত করে। সে যাদের ভালোবাসেন তাদের অবিরাম সমর্থন করেন।
তারপর একদিন মাও চাকরি থেকে অবসর নিলেন। তখন বাবা দুজনে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলেন। আমাদের জানিয়ে দিলেন যে পাসপোর্ট আসলেই দুজন সামারে আমার কাছে বেড়াতে আসবে। আসার হলো না। পাসপোর্ট আসার আগেই বাবা অসুস্থ হয়ে পড়ে এবং একদিন সব শেষ হয়ে যায়। কপালের লিখন একেই বলে। মানুষটা আর সে পাসপোর্ট দেখতে পাননি। মারা যাওয়ার পর তার পাসপোর্ট এসেছে, সেটা বুকে জড়িয়ে ধরে মা নাকি খুব কেঁদেছে, সে কথাই ভাই বলেছে। আমার মা ভীষণ একা হয়ে পড়েন। বাড়ি ফিরে আসার পর আমার খালি মায়ের ছলো ছলো চোখটা আর আমার চোখে ভাসছিল। বাবার এমফিসিমাতে লাং কোলান্স হয়ে যায়, 3 দিনের মাথায় সব শেষ হয়ে যায়। আমি খুব বাবার আদুরে ছিলাম। বাবাকে হসপিটালে ভর্তি করার দিন ভাই ফোন করে আমি দুদিনের মধ্যে দেশে যাই, কিন্তু আমার যাওয়ার আগেই বাবার কোমা হয়ে যায়, আর তার থেকে আর জ্ঞান ফেরা হয় না। আমার যাওয়ার দুদিন পর সব শেষ হয়ে যায়। সবেমাত্র বাবাকে হারিয়েছি, তারপর মায়ের এই অবস্থা। এখন কি হবে এসব ভেবে এক একদিন রাতে আমার ঘুম ভেঙে যেত। তখন ঠান্ডার দিনেও আমার গা দিয়ে ঘাম হতো। বাবা মারা যান সেপ্টেম্বর মাসে, অক্টোবরে আমার জন্মদিন। প্রতি বছর এই দিনে সকালে মা বাবার ফোন পেতাম। এবার মা একা ফোন করলেন, বাবা নেই। পাশে ভাই ছিল, সে একটু কথা বলল। বাকি সময়টুকু মাকে ভালোভাবে থাকার জন্য বললাম। আমি জিজ্ঞেস করলাম সে আমার কাছে আসতে পারবে কি না। মা এবং ভাই দুজনেই বলল ঠান্ডা পড়বে, এখন না গিয়ে স্প্রিং আসলে মা আমার কাছে আসতে পারে। ব্যাস তাই ঠিক হলো। মার্চ মাস নাগাদ মা আমার কাছে আসবেন, মাস ছয়েক থাকবেন। ভাইটাও তো বাড়ির বাইরে থাকে বেশিরভাগ সময়। মা কিছুদিন আমার এখানে এলে তার মনটাও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, আমার বাচ্চাদেরও ভালো লাগবে। যাই হোক, মা পরের বছর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় আমাদের কাছে এলেন। সেটা ছিল অভিশপ্ত 2020। মা আসার আগে থেকে আমরা সবাই খুব উত্তেজিত। মা এটা করব ওটা করব, আমরা বাচ্চারা দিদার সঙ্গে কি কি করবে সব কাগজে লিখে রেখেছিল আগে থেকে। এয়ারপোর্টে মাকে আনতে যাওয়ার আগে আমাদের সবার কি প্রচণ্ড উত্তেজনা আর উৎসাহ তা যে দেখিনি সে বুঝবে না। কিন্তু এ কি হলো, মা প্লেন থেকে নেমে আর সোজা হয়ে হাঁটতে পারছেন না, বলতে গেলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। মায়ের ওই অবস্থা দেখে আমি কেঁদে ফেলেছিলাম, কিন্তু আমাদের দেখে মায়ের ম্লান মুখে হাসি ফুটল। আমরা সুযোগ পেলেই মাকে নিয়ে এখানে ওখানে ঘুরতে যেতাম। বাইরে বেড়াতে গেলে মায়ের উত্তেজনা বাচ্চাদেরও হার মানাবে। আগে অনেকবার গোল্ডেন গেট ব্রিজের ছবি দেখেছেন, কিন্তু একদিন সকালে বললেন সেখানে যাবেন। দিনটা ছিল রবিবার, তাই আমরা সবাই গেলাম। ব্রিজের ওপর উঠতে একটু কষ্ট হলেও সেখানে ওঠার পর মায়ের উল্লাস দেখার মতন ছিল। তার প্রিয় ড্রাইভ ছিল সমুদ্রের ধারে হাইওয়ে 1 বরাবর যাওয়ার। কিন্তু লক্ষ্য করলাম ঘোরার পরের দিন থেকেই মায়ের খুব কষ্ট হতো। আমরা ঠিক করলাম এবার একটু ব্রেক নেব।
তারপর সামার আসলে বাচ্চাদের ছুটি পড়লে বেড়াতে যাব। কিন্তু একই কাণ্ড হলো। মার্চ মাসের মাঝামাঝি হতেই চারদিকে কোভিড নামক সেই অতিমারি শুরু হয়ে গেল। সায়েন্টিস্টরা বলতে শুরু করেছেন এটি একটা মারণ রোগ। তারা বয়স্ক মানুষ এবং যারা অন্য অসুখে আক্রান্ত তাদের বারবার সাবধান করে দিচ্ছেন। স্কুল, কলেজ, অফিস, কাছারি সব জায়গায় মুখোমুখি যোগাযোগ বন্ধ করে অনলাইনে কাজকর্ম করার উদ্যোগ নিচ্ছেন। তবে আবার বেশ কিছু মানুষ এমনও বলছেন যে 2-1 সপ্তাহের মধ্যে সব ঠিক হয়ে যাবে। কিন্তু তার মধ্যেও মায়ের মনটা যাতে ভালো থাকে আর আমরা যেন মায়ের সঙ্গে আনন্দ করতে পারি তার আপ্রাণ চেষ্টা করে গেছি সবাই। এরপর একদিন আমার ছেলের জন্মদিন পড়ল, মা নিজের হাতে নাতির জন্মদিনের পায়েস রান্না করলেন। আমরা সেদিনটা খুব ভালোভাবেই কাটালাম। এভাবেই আমাদের সেই সাংঘাতিক দিনগুলো কেটেছিল, কিন্তু আমরা সবাই একসঙ্গে ছিলাম, তাই বাইরের ঝড় আমাদের অতটাও নাড়া দেয়নি। কে জানতো আরও অনেক বড় একটা ঝড় আমাদের জন্য আড়ি পেতে বসে আছে। মা যখন আমাদের দেখতে ক্যালিফোর্নিয়ায় পৌঁছেছিলেন তখন তিনি উত্তেজনা এবং প্রত্যাশায় ভরা ছিলেন। কোভিডের সঙ্গে সঙ্গে আমাদের আর মায়ের সেই আনন্দ ধীরে ধীরে কমে যেতে থাকে। প্রতিদিন টিভিতে খবর দেখতাম আরও কত মানুষ তাদের প্রিয়জনকে হারাচ্ছে। 2020 সালের সেপ্টেম্বর এবং অক্টোবরে কোভিড-19 মহামারী বৃদ্ধির সাথে সাথে মানুষের জীবনে প্রতিটি ক্ষেত্রে ভয় এবং উদ্বেগ ছড়িয়ে পড়ে। বয়স্করা তাদের স্বাস্থ্য, চাকরির নিরাপত্তা, তাদের প্রিয়জনের মঙ্গল সম্পর্কে অনিশ্চয়তা থেকে অপ্রতিরোধ্য চাপের সম্মুখীন হয়। অনেকে লং ডিস্টেন্স কাজের বিচ্ছিন্নতা এবং সম্ভাব্য সংক্রমণের ক্রমাগত উদ্বেগের সাথে লড়াই করছিলেন। ক্রমবর্ধমান মামলার সংখ্যা এবং রাজনৈতিক অস্থিরতায় ভরা নিরলস সংবাদচক্র কেবল তাদের আশঙ্কা বাড়িয়েছে। অন্যদিকে শিশুরা তাদের নিজস্ব উদ্বেগ অনুভব করেছে। স্কুল বন্ধ হওয়ায় ব্যাহত রুটিন এবং হঠাৎ করে অনলাইন শিক্ষার দিকে পরিবর্তন, যা অনেকের কাছেই ভয়াবহ এক পরিস্থিতি সৃষ্টি করেছে। বন্ধুদের সাথে সামাজিক যোগাযোগের অভাব একাকিত্ব এবং বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করে। ছোট বড় নির্বিশেষে এই সম্মিলিত উদ্বেগ স্পষ্ট ছিল। প্রত্যেকে অনিশ্চয়তা, উত্তেজনা আর ভয়ের শিকার হয়ে দাঁড়িয়েছিল। খালি রাস্তা বন্ধ, ব্যবসা বন্ধ, মাস্ক পরা মুখগুলো নিউ নর্মাল হয়ে উঠছিল। আমরা এখন থেকে প্রতিদিন ভাইয়ের সঙ্গে কথা বলছি। মায়ের উদ্বেগ বাড়তে থাকে ভাইয়ের জন্য। সে অবশ্য আমাদের বারবার চিন্তা করতে বারণ করে, কিন্তু মায়ের মন কি আর বারণ শোনে? এইভাবে আমাদের কেটে গেছে বেশ কয়েকটা মাস। সেপ্টেম্বরের মাঝামাঝি আমার ছেলের জন্মদিনের কয়েকদিন পর একদিন আমি সকালে লগইন করতে যাব, হঠাৎ শুনি আমার মা এসে বলছে, দেখো দিদান কেমন করছে, বলছে বুকে ভীষণ ব্যথা। আমি ছুটে মায়ের ঘরে গিয়ে দেখি মা বিছানায় শুয়ে বুকে হাত দিয়ে কাতরাচ্ছেন আর প্রচণ্ড ঘামছেন। আমাকে দেখে কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু বলতে পারলাম না। আমি সঙ্গে সঙ্গে 911 ডাকলাম। ওরা দেখেই বলে দিল হার্ট অ্যাটাক। সে সময় মায়ের সঙ্গে আমাদের হসপিটালে যেতে অ্যালাউ করলো না। প্রতিদিন ফোন করেছি আর ঠাকুরকে ডেকেছি, ঠাকুর মাকে সুস্থ করে দাও, তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দাও।
কঠোর হাসপাতালের নিয়মকানুনের দরুন আমরা দেখা করতে পারিনি। সেন্ট দিয়ে মায়ের চিকিৎসা হলো, প্রায় 2 সপ্তাহ লাগলো সুস্থ হতে। এর মাঝে মায়ের সেলফোন আমরা পাঠিয়ে দিলাম যাতে আমরা মায়ের সঙ্গে দু একটা কথা বলতে পারি। কি চেহারা হয়ে গেছে তার, তবুও মুখে হাসি। আমরা কেমন আছি জিজ্ঞেস করলেন, কবে বাড়ি ফিরতে পারবেন আমাদের জিজ্ঞেস করলেন। আমার বাচ্চারা বললেন, দিদান গেট ওয়েল সুন। নার্স আর বেশিক্ষণ অ্যালাউ করলো না আমাদের। তাদের আরও অনেক পেশেন্ট আছে। আমি কৃতজ্ঞ যে এইটুকুই কথা বলতে পেরেছি। তারা যে কি অবস্থার মধ্যে দিয়ে কাজ করছে সেটা ভাবতে গায়ে কাটা দিল। সত্যি তারা দেবদূত। তা না হলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্যের সেবা করাটা যে সম্ভব হতো না। আমরা সেখানে একটু বাইরে যেতে ভয় পেয়েছি, সেখানে তারা দিনের পর দিন রুগীর সেবা করে গেছে। মনে হয় কিভাবে কেটেছিল ওসব অন্ধকার দিনগুলো। কথাটা হলো, সত্যি কি সামলাতে পেরেছিলাম? অন্ধকার আমাদেরকে কি গ্রাস করেনি আরও অনেক পরিবারের মতো? মায়ের সাথে এই বিচ্ছিন্নতা হৃদয় বিদারক ছিল, কিন্তু একবার অবস্থা স্টেবিলাইজ হয়ে গেলে মা পরের এক সপ্তাহ প্রায় প্রতিদিন আমাদের সঙ্গে একটু আধটু করে কথা বলেছেন। আমি মায়ের মুখটা দেখে সান্ত্বনা পেয়েছি। তখন মাকে আস্তে আস্তে সফট ফুড দিতে শুরু করেছে। একদিন দেখলাম সকালে ওট মিল দিয়েছেন। মা সেটা দুধ ছাড়া খেতে পারেনি, ভালো লাগেনি। নার্সকে বলাতেই সে বলেছে ডাক্তারকে জিজ্ঞেস না করে দিতে পারবে না। আমি নার্সকে অনুরোধ করলাম দুধ দিয়ে যেন পরের দিন সকালে দেয়। সে আমার ওপর একটু অসন্তুষ্ট হলো, কারণ তারা সবাই খুব ব্যস্ত, তাদের সময় নেই সবার সব চাহিদা মেটানোর। আমি ভাবলাম মাকে ফিরে পেয়েছি, এই অনেক পায়া। একদিন না হয় নিজের মতো করে ব্রেকফাস্টটা হলো না। মাকে সেটা বুঝিয়ে বললাম, সে তো আর বাচ্চা নয়। সে মাথা নেড়ে বলার চেষ্টা করলেও ঠিক আছে। আমার মনের ভেতর মাকে একটু জড়িয়ে ধরার জন্য আকুলি বিকুলি করছিল, কিন্তু তা সম্ভব নয়। পরের দিন সকালে দেখলাম দুধ দিয়ে ওটমিল খাচ্ছেন মা। নার্স বললেন 3 দিন পর মাকে তারা রিলিজ করবে। আমার শুনে খুব আনন্দ হলো, খুশিতে আমার কান্না এসে গেল। মাকেও একটু হাসতে দেখলাম। সেদিন আমি, আমার স্বামী আর বাচ্চারা বললাম মা 3 দিন পর ফিরে আসবেন। আমাদের সবার খুব আনন্দ হলো। আমার ছেলে তাড়াতাড়ি ক্রেয়ন দিয়ে পোস্টার বানিয়ে ফেলে, welcome home দিতেন, we love you, আর তার চারদিক জুড়ে হার্টের স্টিকার লাগানো। পরদিন সকালে যখন ফোন করলাম, দেখলাম মায়ের বেশ কাশি হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে। নার্স এসে বলল কোভিড পজিটিভ, এখন ভীষণ ক্রিটিক্যাল সময়, আজ আর কথা বলতে পারবে না। আমি জানতে চাইলাম তাহলে মার ফেরার কি হবে, কি করে কোভিড হলো, এসব কথা। আমি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ছিলাম। নার্সটা মায়ের হাত থেকে ফোন নিয়ে ডিসকানেক্ট করে দিল। আমি বসে পড়ে কাঁদতে শুরু করলাম। সবাই আমাকে সান্ত্বনা দিল, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
এর মধ্যে ভাইয়ের সঙ্গেও মা কয়েকবার কথা বলেছেন, তাই তখনই ভাইকে জানিয়ে দিলাম আজকের খবরটা, মায়ের কোভিডের কথা। পরের দিন সকালে ফোন করলে নার্স দেখালো মা ঘুমোচ্ছেন। আমি আর বিরক্ত করলাম না। তারপরের দিন সকালে যখন ফোন করলাম, নার্স ফোন তুলে মাথা নাড়ল। আমি বুঝলাম মা আর নেই। আমি তখন বিধ্বস্ত, মনে হচ্ছিল বুকের মাঝে একটা বড় হাতুড়ি পেটাচ্ছে কেউ। চোখে অন্ধকার দেখলাম, কার্পেটের ওপর ধপাস করে পড়ে গেলাম। মাকে শেষবারের মতো দেখতে পাবো কিনা বা শেষকৃত্য করার সুযোগ পাবো কিনা সেসব খোঁজ নিতে নিতে আরও দুদিন পার হয়ে গেল। আমার মা হারিয়ে গেল শূন্যতায়, তাকে আর খুঁজে পাওয়া গেল না। আমার খালি মনে হতে লাগলো, যদি আমি মাকে এদেশে নিয়ে না আসতাম হয়তো মায়ের কিছু হতো না। ভাই আমাকে বোঝানোর চেষ্টা করলো যে আমার কোনো দোষ নেই, এরকম হবার ছিল তাই হয়েছে। কিন্তু আমার ভেতরে যে এক চরম অপরাধ বোধ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, আমার আর কোনো কিছুই ভালো লাগছিল না। ইচ্ছে করছিল ছুটে গিয়ে হসপিটালের সিকিউরিটির ডোর ভেঙে মায়ের রুমে গিয়ে মাকে নিয়ে আসি, কিন্তু আমি তা পারিনি। মাকে আর শেষ দেখা দেখতে পারিনি। কোভিড চলাকালীন হিন্দুসহ মৃত ব্যক্তিদের পরিচালনা জনস্বাস্থ্য নির্দেশিকা বিধিনিষেধ দ্বারা উল্লেখযোগ্যভাবে ব্যাহত হয়েছিল। ভাইরাসের বিস্তার রোধ করার প্রয়োজনীয়তার কারণে অনেক ঐতিহ্যবাহী অন্ত্যেষ্টিক্রিয়া ব্যাহত হয়েছিল। হিন্দুদের জন্য, যারা সাধারণত দাহন পছন্দ করে, উচ্চসংখ্যক মৃত্যুর কারণে ফিউনারেল হোমগুলোতে চাপের কারণে এই অনুষ্ঠানগুলি সম্পাদন চ্যালেঞ্জ ছিল। সে সময় সব মৃতদেহ ওরা হসপিটালের পাশে রাখা ফ্রিজারে রাখছিল, তারপর সেগুলো ভর্তি হয়ে গেলে সব বডি নিয়ে মাস বারিয়াল করছিল। কোভিড অনেক পরিবারকে তাদের প্রিয়জনকে সম্মান করার বিকল্প উপায় খুঁজতে বাধ্য করেছিল। মাকে হারানো একটা গভীর ক্ষত সৃষ্টি করেছিল। এরপরেই দুর্গাপুজো এলো, শুনেছি সবাই ভার্চুয়াল পুজোতে গেছে। জানি না তাতে পুজোর আমেজ ছিল কিনা, তবুও হয়তো সম্ভব হয়েছে তার কিছুটা উপভোগ করার। কিন্তু আমার মাকে তো চিরকালের জন্য কোভিড এসে গ্রাস করে নিল। আমার কাছে যে পুজো অর্থহীন, আমি তাকে শেষবারটির জন্যও দেখতে পেলাম না। শুনেছি অনেকে তাদের প্রিয়জনের ফিউনারেলে গেছে ভার্চুয়ালি, আমি সেটাও পারিনি। হাসপাতাল থেকে মায়ের ফোন ফেরত এসেছে, মা আর আসেনি। যেদিন দুর্গাপুজোর বিসর্জন ছিল সেদিন আমি ঘরে আর দুর্গাপুজোর প্রতিমার মতো মায়েরও বিসর্জন দিলাম পুরোহিত দর্পণ পরে। মনে মনে মাকে বললাম, ক্ষমা করে দিও মা, তোমায় তোমার উপযুক্ত বিদায় সম্বর্ধনা দিতে পারলাম না। তোমায় বিসর্জন দিলাম, আবার এসো মা, তোমায় যেন আবার মা বলে ডাকতে পারি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী গল্প খুব শীঘ্রই আসছে।